বন্ধুরে আমার, ও আমার বিটগড় গ্রামের বাবাজিরা গো, আমার নবীর প্রেমিকেরা রে, এ আমার বাবাজিরা গো, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় আপনি আমি চিরদিন থাকতে পারবো না। এই দুনিয়া ছেড়ে এমন একটা জগতে চলে যেতে হবে, যেই জগতে চলে গেলে আর ফিরে আসা যায় না। যেই জগতে চলে গেলে রে দুনিয়ার কেউ আপনার খবর নিতে পারবে না। ওই জগতের নাম হচ্ছে কবরের জগৎ। ওই অন্ধকার কবরে চলে গেলে আর ফিরে আসা যায় না। বাজানো বাজানো, ওই অন্ধকার কবরে দুনিয়ার কেউ আপনার আমার আপন হবে না। ওই কবরে আপনার আমার সাথী কেউ হবে না, ওই কবরে আপনার আমার বন্ধু কেউ হবে না। ওই অন্ধকার কবরে আপনার আমার আপন যিনি হবেন তিনি আমার রহমাতুল্লিল আলামিন। জবানটা খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে, এ নবীর প্রেমিকারা গো, নবী আমার কবরের সাথী, মিজানের সাথী, পুল সিরাতের সাথী, আমার নবী কবরের সাথী। ওই রহমাতুল্লিল আলামিন যদি কবরের সাথী হয়, কার কার কবরের সাথী নবী হবেন? ওই রহমাতুল্লিল আলামিনকে কেমন ভালোবাসতে হবে, যে এই ভালোবাসলে রহমাতুল্লিল আলামিন আপনারে আমারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আপনার নবী কেমন নবী? যেই নবীর শানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ কয়, নবী গো, নবী গো, নবী গো, আমি আল্লাহ আপনি নবীকে তামাম কুল কায়নাতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তামাম কুল কায়নাতের রহমত, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আমার নবী কয়লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী কই, উম্মত, ও উম্মত রে, তোমাদের মধ্যে কোন উম্মত যতক্ষণ পর্যন্ত না আমি নবীরে তার জানের চাইতে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি ঈমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি মুমিন হতে পারবে না। আমার রহমাতুল্লিল আলামিনকে জানের চাইতে বেশি ভালোবাসার নাম হচ্ছে ঈমান। তাইলে ঈমানদার কারে কয়? আমার নবীরে জানের চাইতে বেশি ভালোবাসার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলে।
যেই নবী কবরের সাথী, মিজানের সাথী, ফুলসিরাতের সাথী, আমার নবী আপনার নবী গুনাহগার উম্মতদেরকে তরানেওয়ালা নবী।
যেই নবী কবরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী, আমার নবী আপনার নবী গুনাহগার উম্মতদেরকে তরানেওয়ালা নবী।
ওই নবী কয় আমি আমার গুনাহগার উম্মতরে ফালায়া নবী জান্নাতে ঢুকবে না।
ওই নবী কয়, আমি আমার গুনাহগার উম্মতকে ফালায়া নবী জান্নাতে ঢুকবে না।
তাইলে কেমন নবীর উম্মত হইছি রে,
তাইলে কেমন নবীর উম্মত হইছি রে,
যেই নবী আপনারে আমারে শাফাআত করে করে জান্নাতে নিয়ে যাবে।
যেই নবী আপনারে আমারে শাফাআত করে করে জান্নাতে নিয়ে যাবে।
আমার নবী কেমন নবী গো,
আমার নবী কেমন নবী গো,
ওই নবী যে শাফাআত করনেওয়ালা, খুব মনোযোগ।
ওই নবী যে শাফাআত করনেওয়ালা, খুব মনোযোগ।
আমার নবী আপনার নবীর ভালোবাসার নাম যে ঈমান।
আমার নবী আপনার নবীর ভালোবাসার নাম যে ঈমান।
মদিনাবাসীরা রহমাতুল্লিল আলামিনকে কেমন ভালোবাসতেন রে বাবা।
মদিনাবাসীরা রহমাতুল লিল আলামিনকে কেমন ভালোবাসতেন রে বাবা।
নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনাবাসীরা রহমাতুল্লিল আলামিনকে পাইয়া এত খুশি হইছে, এত খুশি হইছে।
নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনাবাসীরা রহমাতুল লিল আলামিনকে পাইয়া এত খুশি হইছে, এত খুশি হইছে।
আমার নবী যখন মক্কা থেকে মদিনায় আগমন করবেন, মদিনার ছোট ছোট বাচ্চারা নবীকে স্বাগতম জানান, দফ বাজিয়ে বাজিয়ে তলা আল বাদরু আলাইনা বলে বলে রহমাতুল্লিল আলামিনকে স্বাগতম জানাইতে লাগলেন।
আমার নবী যখন মক্কা থেকে মদিনায় আগমন করবেন, মদিনার ছোট ছোট বাচ্চারা নবীকে স্বাগতম জানান, দফ বাজিয়ে বাজিয়ে তলা আল বাদরু আলাইনা বলে বলে রহমাতুল লিল আলামিনকে স্বাগতম জানাইতে লাগলেন।
শুধু তাই নয়, আমার রহমাতুল্লিল আলামিনকে দেখার জন্য ছোট ছোট বাচ্চারা খেজুরের ডালের মধ্যে উঠে গেলেন আমার নবীর দেখার স্বাদ মেটানোর জন্য।
শুধু তাই নয়, আমার রহমাতুল লিল আলামিনকে দেখার জন্য ছোট ছোট বাচ্চারা খেজুরের ডালের মধ্যে উঠে গেলেন আমার নবীর দেখার স্বাদ মেটানোর জন্য।
আমার নবী দেখার জন্য খেজুরের ডালের মধ্যে উঠলেন, নবী দেখবে।
আমার নবী দেখার জন্য খেজুরের ডালের মধ্যে উঠলেন, নবী দেখবে।
নিচ থেকে মুরব্বীরা ডাক ডাক কয়, বাচ্চারা রে, ও বাচ্চারা, তোমরা খেজুরের ডালে কেন উঠলা, খেজুরের ডালে কেন উঠলা, বিয়াদবি করেছো?
নিচ থেকে মুরব্বীরা ডাক ডাক, বাচ্চারা রে, ও বাচ্চারা, তোমরা খেজুরের ডালে কেন উঠলা, খেজুরের ডালে কেন উঠলা, বিয়াদবি করেছো?
ডাক দিয়া বলে, মুরব্বীরা গো, আজকে কোনোদিন আদব বিয়াদবির খেলা নয়, আজকে হচ্ছে রহমাতুল্লিল আলামিনের সাথে প্রেমের খেলা।
ডাক দিয়া বলে, মুরব্বীরা গো, আজকে কোনদিন আদব বিয়াদবির খেলা নয়, আজকে হচ্ছে রহমাতুল লিল আলামিনের সাথে প্রেমের খেলা।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা রে, রহমাতুল্লিল আলামিন রে কেমন ভালোবাসছেন রে বাবা।
আমার বাবাজিরা রে, রহমাতুল লিল আলামিন রে কেমন ভালোবাসেন রে বাবা।
মদিনাবাসীরা নবীরে পাইয়া কেমন খুশি, খুব মনোযোগ।
মদিনাবাসীরা নবীরে পাইয়া কেমন খুশি, খুব মনোযোগ।
আমার নবী যখন মদিনায় হিজরত করলেন, নবী মদিনায় আসার পরে 70 জন সাহাবী নবীরে রিসিভ করার জন্য দাঁড়ায়া গেলেন।
আমার নবী যখন মদিনায় হিজরত করলেন, নবী মদিনায় আসার পরে 70 জন সাহাবী নবীরে রিসিভ করার জন্য দাঁড়ায়া গেলেন।
আমার নবী যখন মদিনায় আসলেন, হযরতে আবু আইয়ুব আনসারীর ঘরে আমার নবীজি প্রবেশ করলেন।
আমার নবী যখন মদিনায় আসলেন, হযরতে আবু আইয়ুব আনসারীর ঘরে আমার নবীজি প্রবেশ করলেন।
সকল সাহাবী খুশি হয়ে গেলেন, আমার নবী নবীর ঘরে প্রবেশ করেছে।
সকল সাহাবী খুশি হয়ে গেলেন, আমার নবী নবীর ঘরে প্রবেশ করেছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন বন্ধুরে,
বন্ধুরে, আমার বাবাজিরা খুব মনোযোগ, অন্তরের কান লাগান।
আমার বাবাজিরা খুব মনোযোগ, অন্তরের কান লাগান।
নবী যখন নবীর ঘরে প্রবেশ করলেন, সাহাবীরা খুশি হয়ে গেলেন।
নবী যখন নবীর ঘরে প্রবেশ করলেন, সাহাবীরা খুশি হয়ে গেলেন।
এবার সাহাবীরা আমার রহমাতুল্লিল আলামিন রে কেমন ভালোবাসেন।
এবার সাহাবীরা আমার রহমাতুল লিল আলামিনকে ভালোবাসেন।
কেউ টাকা পয়সা দিয়া নবীরে হাদিয়া দেয়, কেউ জামা কাপড় দিয়া নবীরে হাদিয়া দেয়, কেউ আবার খেজুর দিয়া খাবার দিয়া রহমাতুল্লিল আলামিনকে হাদিয়া দিতে লাগলেন।
কেউ টাকা পয়সা দিয়া নবীরে হাদিয়া দেয়, কেউ জামা কাপড় দিয়া নবীরে হাদিয়া দেয়, কেউ আবার খেজুর দিয়া খাবার দিয়া রহমাতুল লিল আলামিনকে হাদিয়া দিতে লাগলেন।
আমার নবী মদিনাবাসীর এমন প্রেমের কারবার দেখে খুশি হয়ে গেলেন।
আমার নবী
ইন the মিন টাইমে একটা 10 বছরের শিশু বাচ্চা কিনারার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফালায়া কান্দে, হায় হায় আমার রহমাতুল্লিল আলামিনকে মদিনাবাসীরা খুশি হইয়া কিভাবে হাদিয়া দিতে লাগলেন। আমার নবীরে যদি আমি আনাস যদি আমার রহমাতুল্লিল আলামিন হাদিয়া দিতে পারতাম আমার কাছে ভীষণ ভালো লাগতো। এই পাগলাটা আমার নবীর একটা প্রেমের সাহাবী, যার নাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস আমার নবীর হাদিয়া দেওয়ার জন্য একটা দুরমাইরা মার দরবারে চলে গেলেন। ডাক দিয়া বলে, আম্মা গো, আল্লাহু আকবার বলেন, ও প্রাণের আম্মা, খবর শুনছেননি? শুনছেননি? মদিনায় এমন একজন নবী এসেছে জিনার চেহারা মুবারকটা নূরুন আলা নূর, জিনার চেহারার দিকে তাকাইলে এই দুইটা চক্ষু আর ফিরাইতে মনে চাই না গো মা। ওই রহমাতুল্লিল আলামিন মদিনায় আগমন করেছে গো মা। কেউ রহমাতুল্লিল আলামিন রে টাকা দিয়ে হাদিয়া দেয়, কেউ জামা কাপড় দিয়ে নবীরে হাদিয়া দেয়, কেউ আবার খাবার দিয়ে খেজুর দিয়া রহমাতুল্লিল আলামিনকে হাদিয়া দেয়। এবার আনাস ডাক দিয়া বলে, আম্মা গো, ঘরের মধ্যে কি আছে দেন না, রহমাতুল্লিল আলামিন রে হাদিয়া দিব। হযরতে আনাসের মা দুইটা চোখের পানি ফেলে কান্নাকাটি শুরু করে দিলেন। ডাক দিয়া বলে, আনাস, আমরা দিনে আনি দিনে খাই, কি দিব রহমাতুল্লিল আলামিন রে হাদিয়া? দেওয়ার মতো কিছু নাই, কি দিব নবীরে হাদিয়া? আনাসও কান্দে, আনাসের মাও কান্দে, দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এবার 10 বছরের শিশু বাচ্চা আনাস কেমন চমৎকার করে নবীর প্রেমের ইতিহাস করলেন, খুব মনোযোগ। ডাক দিয়া বলে, আম্মা গো, তোমার ঘরের মধ্যে যদি কিছু না থাকবে গো, ও মা আমি জানতে চাই গো মা, তোমার ঘরের মধ্যে এই মুহূর্তে তোমার কাছে সবচেয়ে দামি জিনিস কোনটা? সুবহানাল্লাহ। হযরতে আনাসের মা ডাক দিয়ে কয়, আনাস রে, এ আনাস, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কাছে কোনো ধন দৌলত নাই, কোনো স্বর্ণ অলংকার নাই, ভালো কোনো খাবার নাই, কি থাকবে আমার কাছে দামি জিনিস? তবে আমার কাছে দামি জিনিস হইছে রে আনাস, তুমি আমার কলিজার টুকরা আনাস। সুবহানাল্লাহ। কই মা গো মা, আমি যদি তোমার কাছে সবচেয়ে দামি জিনিস হইব, তাইলে আমার হাতখানা ধরে ধরে রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে যাও, রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে নবীর দরবারে গিয়া বলবা গো মা, তোমার সবচেয়ে দামি জিনিসটা নবীর দরবারে তুমি হাদিয়া দিয়েছো। সুবহানাল্লাহ। বন্ধুরি, আনাসের মা হযরতে আনাসের হাতখানা ধরে ধরে গো নিয়ে গেলেন রহমাতুল্লিল আলামিনের দরবারে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীজি মদিনায় আগমন করার পরে মদিনাবাসীরা কত খুশি হয়ে আপনি নবীর হাদিয়া দিতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, কেউ আপনি নবীর টাকা পয়সা দিয়ে হাদিয়া দেয়, কেউ আপনি নবীর জামা কাপড় দিয়ে হাদিয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, কেউ আপনি নবীর খাবার দিয়া খেজুর দিয়ে হাদিয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ। নবী গো, নবী গো, নবী গো, আমি আনাসের মা হতভাগী, আমার কাছে কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় গরিব মানুষ, দিনে আনি দিনে খাই গো নবী, কি দিব আপনি নবীর দরবারে হাদিয়া গো নবী? ও নবী, আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে দামি জিনিসটা গো আমার কলিজার টুকরা আনাস রে, আপনি নবীর কদমে আমি হাদিয়া দিয়ে দিলাম। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার রক্তের বাদনা তার স্বজন শোনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন। আমার রক্তের বাদন আত্মার স্বজন শোনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস। দুলা সাজায় পালকি চড়ায় নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিবি ও বৈরাতি গণ, ও বৈরাতি গণ, সুবহানাল্লাহ কোন। দুলা সাজায় পালকি চড়ায় নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিবি ও বৈরাতি গণ, ও বৈরাতি গণ। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, দাদ বেদাদ বলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে। সবাই সবাই বলেন, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না। কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে, আমার কাফনে দিস নবীজির নাম। আরে লাশটি নিয়ে গরম জলে গোসুলের পরে বিছানাটা সাজায়া দিস খুশবু আত রে, খুশবু আতরে। সুবহানাল্লাহ কোন। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজায়া দিস খুশবু আত রে, খুশবু আতরে। পড়বি কোরআন দুরুদ শরীফ, পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্নারে বিলাপ করিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে, বলিস না। কাফনে দিস নবীজির নাম বলিস। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে, আমার কাফনে দিস নবীজির নাম। একটু দূর সুরে বলেন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদিনা। মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি। মহব্বতের আওয়াজ দেনাম। আসেন গো আমার দয়াল নবী, বসেন মোদের হৃদয়ে। আসেন গো আমার দয়াল নবী, বসেন মোদের হৃদয়ে। হাইরে দুই নয়ন দেন গো দেখা, প্রাণ থাকিতে জীবনে।
আল্লাহুম্মা সাল্লি, মহব্বতের আওয়াজ দেনা মা দেনা শাহ মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা হাফেজ মাহতাবউদ্দিন ইব্রাহিম সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত। এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আর একটু জবানটা খুলে বলেন না আলহামদুলিল্লাহ। আসলে বাবা গরমটা একটু প্রচন্ড বেশি, ঠিক না বিঠিক? কয়েকদিন ধরে প্রচন্ড গরম। এই গরমের কারণে যে দেখেন লোকজনে এক একজনের সাথে কেউ আর লাগালাগি নাই, ঠিক না ঠিক? হ্যাঁ হুজুর ইমাম সাহেব দেন অবস্থা, কেউ কারোর সাথে লাগালাগি নাই। হ্যাঁ মাহফিলে বইতো না, কিন্তু দাঁড়ায় ওয়াজ শুনবো। বাবা আমাদের আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা হাফিজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব, উনি ইনশাল্লাহ চলে আসবেন জাস্ট টাইমে। কিন্তু আপনারা তো একটা পরিবেশ দিতে হবে, ঠিক না ঠিক? আমরা দেশ বিদেশে মাহফিল করি, এই পরিবেশ হলে হয় না। একটা আলোচক যখন আলোচনা করবে একটা মাহফিলের পরিবেশ দিতে হবে, ঠিক না ঠিক? এটা একটা গ্রামের রহমত। তো আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমি লক্ষ্য করছি দূর দূরান্ত থেকে হ্যাঁ অনেকে আসছেন, আপনারা একটু পরিবেশ করে দেন, একটু সামনে চলে আসেন। আমি বলছি চেয়ার অল্প দেওয়ার জন্য। যাই হোক, আপনারা এই বাচ্চারা যারা দেখছেন, এই বাচ্চারা চেয়ারে বসবে, তৈয়ার ফাইলে কি আর সারে নাকি আমরা ফোলা ফাইন, বাচ্চারা নিচে বসবা। এটা বাংলাদেশের ব্যাপার আছে তো। আমি তো কইছি ফোলাফাইন জীবনও মাটিত বইতো না, তৈয়ার ফাইলে। হ্যাঁ ঠিক আছে, এটা ফোলাফাইন। আচ্ছা এই সবাই একটু পরিবেশ করতে হবে, ঠিক আছে নি বাবা? রাগ করছেন নাকি? মাহফিলের একটা পরিবেশ করতে হবে, একটা আদব আছে। আমাদের ওলিউল্লাহ আশিকি হুজুর চলে আসছে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমার হুজুর আসছে, অত্যন্ত চমৎকার হৃদয় বিদারক আলোচনা করে থাকেন। হ্যাঁ হুজুরের দোয়ার প্রেমিক আমি নিজেও, সুবহানাল্লাহ কইতেন না। হ্যাঁ আমার সুজন ভাই বলে, ভাই আমার বাড়িতে হুজুর প্রতি বছর আসে, প্রত্যেক বছর আমার মাহফিলটা আমার মাতা হুজুর হ্যাঁ কি হ্যাঁ রাখে। হ্যাঁ উনি উদ্বোধন করে দিচ্ছে তো ওনার সুজন ভাইয়ের মাহফিল। হ্যাঁ আপনি জান না? ঠিক আছে, আমাদের এলাকায় একটা নাম আছে আমাদের হুজুরের, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন বলেন। আর একটু জবান খুলে বলেন আমিন। আপনার একটা পরিবেশ করে দেন, আমি একটু জিকির করব। আমার রুবেল ভাইয়ের একটু অনুরোধ, একটু 5 মিনিট জিকির করব, এর মধ্যে আপনারা একটা পরিবেশ করেন, আমার হুজুর যেন একটা পরিবেশ পাই, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। একটু 5 মিনিট একটু জিকির করেন, আর আপনারা যেখানে আছেন একটু বসে পড়েন, একটু জিকির করেন। আল্লাহ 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 আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়। মারহাবা আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না ও রে মারহাবা। তোমারে না দেখলে আমার ঘরে রয় না ও রে আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়। মারহাবা আল্লাহ, জবানটা বলে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ রে কই পাবো সখী গো সখী আমার আর বলো না আল্লাহ গো মারহাবা। আমার মুর্শিদ বিন পাগল মনে রে বোঝা আইলে বোঝে না। আমার মুর্শিদ বিন পাগল মনে রে বোঝা আইলে বোঝে না। মারহাবা আল্লাহ আল্লাহ, জবানটা খুলে আল্লাহ। কি আগুন যা লাইলো দয়াল রে, আগুন নিবা আইলে নিবে না। মারহাবা। কি আগুন লাইলো মুর্শিদ রে, আগুন নিবা আইলে নিবে না। হাইরে জল ডালিলে দ্বিগুণ জলে ও পাহা আয় কি বলো না। হাইরে জল ডালিলে দ্বিগুণ জলে ও পাহা আয় কি বলো না। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বোঝাইবা অন্তর পইরা কহিলা মারহাবা। তোমরা কি বোঝাইবারে আমার অন্তর পইরা কহিলা, আমি জানি গো দয়ালের পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা। মারহাবা আল্লাহ আল্লাহ, জবানটা খুলে।
এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ওয়ালা, এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ওয়ালা। উপর উপর দেখতে রে ওয়ালা, ভিতর পইরা কহিলা মারহাবা। উপর উপর দেখতে রে ওয়ালা, ভিতর পইরা কহিলা, আমি জানি গো দয়ালের পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা। মারহাবা। সুখের পরে দুঃখ রয় দয়াল, জ্বালার পরে ওয়ালা, হ্যাঁ সুখের পরে দুঃখ রয় দয়াল, জ্বালার পরে ওয়ালা। দেই না মালা তাইনার গলে করে সলা খোলা, মারহাবা। দেই না মালা তাইনার গলে করে সলা খোলা, আমি জানি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের পীরিতের কত জ্বালা। মারহাবা। তোমরা কি যাইবারে আমার অন্তর পইরা কইলা, মারহাবা। তোমরা কি যাইবারে আমার অন্তর পইরা কইলা, আমি জানি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের পীরিতের কত জ্বালা। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুক, বড় করে বলেন আমিন। আর একটু জবান খুলে বলেন আমিন। বিশেষ করে রুবেল মিয়া অত্যন্ত কষ্ট করে সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই আজিমুশান অত্যন্ত চমৎকার মাহফিল সাজিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলকে প্রিয় নবীজির উসিলায় কবুল করে, বড় করে বলেন আমিন। আর একটু জবান খুলে বলেন আমিন। আমার জন্য বাবা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।